Welcome viewers, Professional and Legal আপনাদেরকে স্বাগতম। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে FESTIVAL BONUS বা উৎসব ভাতা প্রদান। কোনো শ্রমিক যখন রিজাইন দিয়েছে, যে মাসে রিজাইন দিয়েছে সেই মাসেই যদি কোনো উৎসব ভাতা প্রদানের জন্য নির্ধারিত হয়ে থাকে, বা সরাসরি বলতে পারি বাংলাদেশের প্রেক্ষাপটে দুইটি ঈদের সময়ই উৎসব ভাতা প্রদান করা হয়। তো যে মাসে ঈদ হচ্ছে সেই মাসে যদি কোনো শ্রমিক রিজাইন দেয় কিংবা শ্রমিককে অপসারণ করা হয় বা শ্রমিকের কোনো কারণে শ্রমিকের চাকরির সেপারেশন ঘটে, সেক্ষেত্রে সে কি উৎসব ভাতা পাইবে? আসুন দেখা যাক বাংলাদেশ শ্রম আইন এ বিষয়ে কি নির্দেশনা দিয়েছে এবং আমার কি অভিমত। বাংলাদেশ শ্রম আইন টু থাউজেন্ড সিক্সে নবম অধ্যায়ে কর্মঘণ্টা ও ছুটি বিষয়ে আলোচনা করা হয়েছে। নবম অধ্যায়ের একশো আঠারো ধারাতে উৎসব ছুটির বিষয়ে আলোচনা করা হয়েছে। আঠারোর একে বলা হচ্ছে, প্রত্যেক শ্রমিককে প্রতি পঞ্জিকা বছরে এগারো দিনের মজুরি সহ উৎসব ছুটি মঞ্জুর করিতে হইবে। দুইয়ে বলা হচ্ছে, বিধি দ্বারা নির্ধারিতভাবে মালিক উক্ত ছুটির দিন ও তারিখ স্থির করিবেন। তিনে বলা হচ্ছে, কোনো শ্রমিককে কোনো উৎসব ছুটির দিন কাজ করিতে বলা যাইতে পারিবে, তবে ইহার জন্য তাহাকে একদিনের বিকল্প ছুটি এবং দুই দিনের ক্ষতিপূরণমূলক মজুরি প্রদান করিতে হইবে। ফলে বাংলাদেশ শ্রম আইনে উৎসব ছুটির কথা বলা হয়েছে, কিন্তু উৎসব ভাতার কথা বলা হয়নি। উৎসব ভাতার বিষয়ে বাংলাদেশ শ্রম আইনে কোনো নির্দেশনা বা কোনো কিছুই বলা হয়নি। তাহলে উৎসব ভাতার বিষয়ে কোথায় বলা হয়েছে? উৎসব ভাতার বিষয়ে বলা হয়েছে বাংলাদেশ শ্রম বিধিমালাতে। দেখা যাক বিধিমালাতে কি বলা হয়েছে। বাংলাদেশ শ্রম বিধিমালা দুই হাজার পনেরো এর দশম অধ্যায়ে মজুরি ও ইহার পরিশোধ বিষয়ে আলোচনা করা হয়েছে। এই দশম অধ্যায়ের উপবিধি পাঁচে বলা হয়েছে, প্রতিটি কারখানা বা প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিকদের মধ্যে যাহারা নিরবিচ্ছিন্নভাবে এক বছর চাকরি পূর্ণ করিয়াছেন তাহাদেরকে বৎসরে দুইটি উৎসব ভাতা প্রদান করিতে হইবে। ফলে বিধিমালাতে বলা হচ্ছে, যে সকল শ্রমিক নিরবিচ্ছিন্নভাবে এক বছর চাকরি পূর্ণ করিয়াছেন তাহাদেরকে দুইটি উৎসব ভাতা প্রদান করিতে হইবে। তবে শর্ত থাকে যে প্রতিটি উৎসব ভাতা মাসিক মূল মজুরির অধিক হইবে না, উহা মজুরির অতিরিক্ত হিসাবে বিবেচিত হইবে। ফলে বাংলাদেশ শ্রম আইন টু থাউজেন্ড সিক্সে উৎসব ভাতার বিষয়ে কোনো উল্লেখ না থাকিলেও বাংলাদেশ শ্রম বিধিমালা টু থাউজেন্ড ফিফটিনে মজুরি ও ইহার পরিশোধ অধ্যায়ে উপবিধি পাঁচে অবিচ্ছিন্নভাবে এক বছর চাকরি পূর্ণ করিয়াছে এমন প্রত্যেককে দুইটি উৎসব ভাতা প্রদানের বিধান দেওয়া হয়েছে এবং সেই উৎসব ভাতা প্রতিটি এক মাসের মূল মজুরির বা মাসিক মূল মজুরির অধিক হইবে না এ বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে। ফলে কোনো শ্রমিক যখন চাকরি হইতে অব্যাহতি দিয়াছেন তখন যদি তার চাকরি নিরবিচ্ছিন্নভাবে এক বছর পূর্ণ হইয়া থাকে এবং উক্ত মাসে বা উৎসব ভাতা প্রদানের মাস হিসাবে নির্ধারিত থাকে, সেক্ষেত্রে উক্ত রিজাইনকৃত শ্রমিক বা অব্যাহতিপ্রাপ্ত শ্রমিক উৎসব ভাতা প্রাপ্ত হইবেন, কেননা তার চাকুরির এক বছর পূর্ণ হয়ে গিয়েছে, ফলে সে উৎসব ভাতা পাওয়ার অধিকারী হইয়াছে। ফলে চাকরি ছেড়ে দেওয়ার জন্যে বা চাকরি থেকে রিজাইন দেওয়ার জন্যে কিংবা অব্যাহতি পাওয়ার জন্যে বা ছাঁটাই হওয়ার জন্যে তার উৎসব ভাতা বন্ধ করা যাইবে না, কারণ যখন সে এক বছর চাকরি পূর্ণ করিয়াছে তখন সে দুইটি উৎসব ভাতা পাওয়ার অধিকারী হইয়াছে। ফলে যদি কেউ ঈদের মাসে বা যে মাসে উৎসব ভাতা প্রদান করা হচ্ছে সেই মাসে চাকরি থেকে রিজাইন দেয়, অব্যাহতি নেয় কিংবা অব্যাহতি পায় কিংবা ছাঁটাই হয়, সেক্ষেত্রে তাকে উৎসব ভাতা প্রদান করিতে হইবে। শ্রম বিধিমালার যে নির্দেশনা তাহাতে এটা স্পষ্ট, শ্রমিক অবশ্যই উৎসব ভাতা প্রাপ্ত হইবে। Thank you viewers, আমি আশা করছি আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা যে ধারণা পেয়েছেন তা আপনার প্রফেশনাল লাইফে বিশেষ ভূমিকা পালনে সহায়তা করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।